আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সকলে ভালো সুস্থ আছেন। দুই হাজার পঁচিশ সালে মালয়েশিয়াতে ফিতরা রেট সর্বনিম্ন হলো সাত রিঙ্গিত এবং সর্বোচ্চ হলো পঁচিশ রিঙ্গিত। আপনারা আমার ভিডিওটি ডিসপ্লেতে যে চার্টটি দেখতে পাচ্ছেন, এখানে তেরোটি প্রদেশে মূলত তেরোটি রেট আছে এবং কি একটা কয়েকটি প্রদেশে আবার ভিন্ন ভিন্ন একাধিক রেট আছে। মূলত আপনি মালয়েশিয়ার যে প্রদেশে থাকেন সেই প্রদেশের যে রেটটি দেওয়া আছে সেই রেটটি আপনি অনুযায়ী আপনি আপনার ফিতরা আদায় করবেন। আর যে সকল প্রদেশে একাধিক রেট আছে সেটা হলো মূলত নির্ভর করে আপনি কি কোন মূল্যের বা কি ধরনের আপনি চাল কিনে চাল ক্রয় করে আপনি খান। আপনি যদি দেখেন মালয়েশিয়াতে কিন্তু নর্মাল রাইস আছে, তারপর আবার একটু মিডিয়াম কোয়ালিটি আছে, আবার একটা উচ্চ মূল্যের আছে। তাই আপনারা যারা নর্মাল রাইস খেয়ে থাকেন প্রতি নিত্য নতুন দিনে প্রতিদিন, তাহলে তারা আপনার সর্বনিম্ন যে রেটটি আছে সেটি প্রদান করবেন। আর আপনারা যদি দামি চাল খেয়ে থাকেন তাহলে আপনারা যে সর্বোচ্চ যে রেটটি আছে সেটি আপনাকে প্রদান করতে হবে। আশা করি বিষয়টি বুঝতে পারছেন এবং কি সকল প্রবাসী ভাইদেরকে বলবো যে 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 প্রদেশে থাকেন সেই প্রদেশের রেটটি অনুসরণ করে আপনি আপনার ফিতরাটি আদায় করুন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।